থাকবে ভাই googly offer.
Googly offer.
Googly offer. Use product এত ফ্রেশ কিভাবে হয়?
রাইট, এটা আসলে ইউজ কেউ বলতে পারবে না।
না, বলতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট না। আপনার যে কিবোর্ড গুলা কিবোর্ড গুলো আমার মনে হয় আনটাচ।
হ্যাঁ এইটাই।
ঠিক আছে, ডিভাইস তো আনটাচই, প্লাস হচ্ছে কিবোর্ড গুলো আনটাচই। এই টাইপের একটা প্রোডাক্ট ভাই আপনি আসলে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এটা যদি আমি বক্স করে দিই, আপনি আসলে বলতে পারবেন না যে এটা ইউজ প্রোডাক্ট।
সেটাই বলছি।
আপনার কন্ডিশনটা আপনি দেখবেন, front back. Air two thousand seventeen একটা মডেল, এটা হচ্ছে কোর I five এর প্রসেসর দিয়ে এইট জিবি র্যাম এবং one twenty eight G B storage দিয়ে ডিভাইসটি একদম স্লিম লাইট ওয়েট একটা ডিভাইস।
হুম
এবং কন্ডিশনটা দেখবেন, টোটালি ফ্রেশ একটা কন্ডিশন।
প্রত্যেক ল্যাপটপে কিন্তু নাইনটি এইট বা
দেখেন, একটা দাগ দেখেন, একটা দাগ দেখেন ভাই, আমি যেটাই হাতে নিচ্ছি কোনো একটা দাগ দেখাইতে পারবেন? বাজেটে মিলাইতে পারতেছেন না, ওয়ার্ক স্টেশন ডিভাইসে লাগবে, I seven processor লাগবে, ষোলো জিবি লাগবে, পাঁচশো বারো জিবি লাগবে, তাদের জন্য কিন্তু ভাই ম্যাকবুকের এই একটা কালেকশন, সেটা হচ্ছে MacBook Pro two thousand seventeen এই মডেলটি, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ফিফটিন ইঞ্চ ডিসপ্লে নিউই নেবেন, তাদের জন্য আমাদের কাছে এই একটা model MacBook Air fifteen fifteen inch, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা হচ্ছে এম থ্রি প্রসেসর একটা।
হুম। আচ্ছা। Air fifteen, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু ক্রিকেট খেলা দেখবো ভাই। ক্রিকেট খেলা দেখবো নাকি Googly offer.
আজকে থাকবে ভাই googly offer. Googly offer.
ও আচ্ছা, মূলত যারা ম্যাকবুক কিনতে যাচ্ছেন, used MacBook, brand new MacBook, open box MacBook, তাদের জন্য ভাই Laptop Heaven.
ঠিক আছে।
শুধুমাত্র ম্যাকবুকই না, এখানে কিন্তু উইন্ডোজের সকল কালেকশন আছে, সারফেস থেকে শুরু করে এইচপি, ডেল, লেনোভো সকল কালেকশন অ্যাভেলেবেল আছে। আজকে এখন কিন্তু মা- মানে মার্কেটে কিন্তু ল্যাপটপের দাম বেড়ে গেছে ভাই।
জি জি exactly।
অনেক বেড়ে গেছে।
অনেক বেড়ে গেছে, সব মডেলই বেড়ে গেছে।
সো এখন আপনি কি করবেন আজকে বলেন তো?
আসলে বেড়ে যেহেতু গেছে, আমি তো আর অনেক বেশি কমাইতে পারবো না, বাট প্রফিট রেঞ্জটা কমিয়ে দেবো যতটুকু সম্ভব।
ওকে, চলেন চলেন দেখি প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
তো সেখানে সেখানে যে ব্যাপারটা আছে, আমি একদম গুগলি অফার চলবে।
আজকে গুগলি অফার চলবে।
আমি ম্যাকবুক থেকে শুরু করি।
হুম। হুম।
ম্যাকবুকের যেটা সবচেয়ে হট কালেকশন সেটার মধ্যে আগে আসি, তারপরে কম দামি গুলোতে যাবো।
ওকে ওকে
একদম শুরুতে যে মডেলটি দেখতে পাচ্ছেন আমার কাছে, সেটা হচ্ছে ম্যাকবুক এয়ার এম ফোর।
ও
একদম open box condition, like brand new.
হ্যাঁ। Okay ও অনলি
Cycle count রয়েছে অনলি সিক্স। Only six, hundred percent battery health. Just আপনার টু মান্থ এগো অ্যাক্টিভ হয়েছে এরকম হবে।
হুম।
প্রোডাক্টটি একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটা ব্র্যান্ড নিউ প্রাইস আপনারা জানেনই সবাই, এক লক্ষ পনেরো, ষোলো, সতেরো, বিশ পর্যন্ত বিভিন্ন জায়গায় সেল হয় এবং কিছু আপনার আহ, ই বলে মানে অফিসিয়াল বলে এক লক্ষ পঞ্চাশ পর্যন্ত সেল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা এটা রাখতেছি আপনার একদম ওপেন বক্স প্রোডাক্ট, যেটা জাস্ট খোলা হয়েছে বক্সটা, অনলি এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার।
আট হাজার টাকা। এখন বলতে পারেন যে ভাই আমি ইনটেক নিবো, ইনটেক নিলে এক লক্ষ ষোলোতে পেয়ে যাচ্ছে, আট হাজার টাকা বেশি লাগতেছে।
বুঝছি।
বা ইনটেক নিলে খোলার পরে কিন্তু এই অবস্থা নিয়ে আসবে।
এই অবস্থায়।
আট হাজার টাকা আপনার সেভ হলে, যদি আপনার মনে হয় যে আট হাজার টাকা আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই এটা নেবেন।
তাহলে- রাইট
আর যদি মনে হয় না এটা কোনো বিষয় না, তাহলে ভাই আপনার খুশি।
এক্স্যাক্টলি ভাই, কিন্তু একদম কিন্তু একদম খোলামেলা কথা বলে দেয় ভাই, আপনার ইচ্ছা। হ্যাঁ, এরপর?
এটার মনে মনে করেন যে আপনার এই আট হাজার টাকা সেভ হলে আপনার একটা টাইপ সি হাব নিতে পারতেছেন, একটা মাউস নিতে পারতেছেন, একটা I shield, একটা আপনার ক্যাচিং সহ আপনার একটা প্রোটেক্টর লাগাইতে পারতেছেন।
বুঝছি, বুঝছি, সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি এক বছর তো অফিসিয়ালি রয়েছে।
ওকে, ডান।
অফিসিয়াল গ্যারান্টি আপনার টেন মান্থের অ্যাভেলেবল রয়েছে।
ওকে ওকে
এর বাইরে কিন্তু আমাদের কাছে আর অসংখ্য মডেল রয়েছে, এম থ্রি রয়েছে, এম ফোর রয়েছে।
তো আজকে তাও অনেক কম আজকে তাও অনেক কম।
তারপরে এম ওয়ান রয়েছে। তো আমি এখন শুরু করি।
এখানে অনেক collection।
এখন আমি শুরু করবো হচ্ছে একদম কম দামি প্রোডাক্টের মধ্যে দিয়ে, যেটা হচ্ছে আসলে বাজেটের মধ্যে যারা চাচ্ছেন একটা ডিভাইস চাই, তাদের জন্য আমরা নিয়ে আসছি MacBook Air two thousand seventeen একটা মডেল।
এই দেখি, হ্যাঁ। ম্যাকবুক
এটা হচ্ছে কোর I five এর প্রসেসর দিয়ে এইট জিবি র্যাম এবং one twenty eight G B storage দিয়ে ডিভাইসটি একদম স্লিম লাইট ওয়েট একটা ডিভাইস এবং কন্ডিশনটা দেখবেন টোটালি ফ্রেশ একটা কন্ডিশন একটা ডিভাইস।
হুম
আমাদের কাছে কোনো স্পট ডেন্টওয়ালা কোনো প্রোডাক্ট নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর করে দিচ্ছি।
হুম হুম হুম
আমাদের কোয়ালিটিতে কোনো আসলে নো কম্প্রোমাইজ না, না পনেরো নিচে কোনো প্রোডাক্ট নেই।
ভাইয়ের তো মনে হয় পনেরোর নিচে কোনো প্রোডাক্ট নাই, সব পনেরোর উপরে।
পনেরো মডেল একটাই আছে, এটার একদম বিশেষ অফার থাকবে আজকে অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় টু থাউজেন্ড ফিফটিনের মডেলটা আমরা দিয়ে দেবো আজকে আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে।
ওকে ওকে ওকে
যদি কারো প্রয়োজন হয় অবশ্যই পিক করবেন, যেখানে মানুষ এগারো বারো তেরো পর্যন্ত সেল করে তিরিশ করে।
হ্যাঁ আ
আর যেটা কিনা রয়েছে আমাদের কাছে, এটাও একটা গুগলি অফার থাকবে। এটা কিন্তু আমাদের প্রিভিয়াস প্রাইস তেত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম লাস্ট একদম ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস।
হুম
সেটা আজকে দিচ্ছি আপনাকে অনলি উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
ওকে, অল ডান।
উনত্রিশ হাজার নশো নব্বই টাকা আপনি পেয়ে যাচ্ছেন ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড সেভেন্টিনের মডেল। এবং এটা যদি আপনি চান যে two fifty six G B S S D দিয়ে নেবেন, তাহলে প্রাইসটা আর একটু অ্যাড করতে হবে। এর বাইরে আপনারা যে মডেলগুলো আসলে সবচেয়ে বেশি চাহিদা থাকে সেটা হচ্ছে ম্যাকবুক এয়ারের এম ওয়ান সিরিজগুলো।
Add করতে হবে। ওকে, এম ওয়ান সিরিজ।
এম ওয়ান সিরিজের আপনি বক্সও যদি ডিভাইস নিতে চান তাহলে আপনাকে বাজেট গুনতে হবে সিক্সটি ফাইভ টু সেভেন্টি। আমি বলে দিচ্ছি ডিপেন্ডস অন ব্যাটারি কন্ডিশন। তখন ভিডিওটা পোস্ট হতে পারে কয়েকদিন পরে, তখন দেখা গেছে এই মডেলটা দেখাইছে এটা নাই।
হুম হুম হুম
আমি জাস্ট বেসিক আইডিয়া দেওয়ার জন্য আমি কথাগুলো বলতেছি। আপনি MacBook Air M one ninety three percent battery health দিয়ে, এটা সাইকেল কাউন্ট হচ্ছে সেভেন, বাট হেলথটা হচ্ছে নাইনটি থ্রি, because of এটা আপনার চার্জার দিয়ে ইউজ করা হয়েছে। প্রোডাক্টটা কিন্তু টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আমি একটু দেখাই দিই, না হলে আসলে বুঝবেন না আসলে কন্ডিশন কতটা ফ্রেশ।
হুম
এটা কিন্তু চার্জার, কেবল, এভরিথিং সবকিছু পেয়ে যাচ্ছেন, ফুল বক্স, ম্যাচিং বক্স।
সবই আছে প্রত্যেকটা ল্যাপটপে, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আছে।
জি প্রতিটাই নেই, বাট আসলে ম্যাক্সিমাম গুলোতে আছে।
না, যেগুলো বক্স আছে, বক্স যেগুলো, বক্সের কথা বলছি আমি।
হ্যাঁ, বক্স যেগুলো আছে এগুলো সব ম্যাচিং বক্স। এটা হচ্ছে আপনার ডিভাইস, একটা সিম্পল একটা আপনার একটা স্ক্র্যাচ দেখাই দিবেন যে ভাই স্ক্র্যাচটা রয়েছে, জি লাইক নিউ, জি সাতবার।
না, এটা তো ভাই ব্র্যান্ড নিউ, জাস্ট ছয় বার হচ্ছে ব্যাটারি সাইকেল, মানে সাতবার। সো আপনারা বুঝতে পারতেছেন।
তো এই ডিভাইসটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটা একদম ধামাকা অফার থাকবে ভিডিওর জন্য আজকে।
হ্যাঁ
যারা নিতে চাচ্ছেন, যদি ওই পর্যন্ত প্রোডাক্ট থেকে থাকে অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড একদম ফাইনাল প্রাইস।
হুম ওকে, আমরা জাস্ট দ্রুত ধারণা দেব।
তারপর হচ্ছে ম্যাকবুক এয়ার এম ওয়ান, এটা হচ্ছে ninety nine percent battery health.
হুম হুম
এটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। এটা নিলে আমরা প্রাইস রাখতেছি আজকের একদম final price sixty eight thousand, sixty eight sixty five.
হুম sixty eight. Okay okay
এর বাইরে যারা কিনা চাচ্ছেন যে আমার বক্স কোনো ইস্যু নয়, তাদের জন্য আমরা এখানে আরো অনেক মডেল রেখেছি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে। প্রোডাক্টের কন্ডিশনগুলো, হ্যাঁ এটা আবার বক্স আসেনি যেহেতু বাইরের প্রোডাক্ট, জি উইদাউট বক্স, জি প্রাইস কমে যাবে, জি ল্যাপটপ জোস থাকবে।
hundred percent ব্যাটারি হেলথ without box. আচ্ছা, তার মানে তো প্রাইস কমে যাবে, ল্যাপটপ জোস থাকবে।
দেখেন প্রোডাক্টটা একদমই ফ্রেশ।
হুম
এই টাইপের প্রোডাক্ট যারা চাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সেভেন্টি করে, আজকে আপনাদেরকে দিচ্ছি only sixty five, hundred percent battery health দিয়ে।
okay হুম মানে ভাই জাস্ট করা করা ল্যাপটপ। আজকে ভাই বলতেছে ল্যাপটপের কালেকশন আজকে অনেক কম, দেখেন আসলেই কম, তাই এইরকম কালেকশন। ভাই এখানে যখন কালেকশন থাকে আমি দেখেছি ভাই ল্যাপটপ কি আসলে আসতেছে আরো আপকামিং?
আসতেছে রানিং মডেল আছে আমাদের, আরেকটা শপ হয়েছে ওই পাশে, ওখানে অনেক ল্যাপটপ আছে, যার কারণে এখানে একটু কম দেখতেছেন, ওটা আপনাদেরকে একটু ইন্ট্রোডিউস করাই দেবো, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি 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 ওকে ওকে হ্যাঁ
এখানে কিন্তু আমাদের কাছে আরো একটা মডেল দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ম্যাকবুক এয়ারের এই মডেলটা ছিল আমাদের কাছে পারচেস করতে পারেন।
হুম
এটা কিন্তু খুবই জোস একটা প্রোডাক্ট, এটা আজকে অফার থাকবে। MacBook Air M one ninety six percent battery health, cycle count only thirty eight. এই ডিভাইসটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একদম টোটালি ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, অনলি প্রাইস রাখবো offer, গুগলি অফার, এটা হচ্ছে sixty two, sixty two যান flat sixty, sixty M one আপনার ninety six percent battery health দিয়ে সিক্সটি।
হুম অফার কত? Googly offer sixty two sixty. Okay
এটা শুধু অনলি ওয়ান পিস, এটার জন্যই, তার বাকিগুলো যেগুলো আছে প্রাইস সেভাবে থাকবে। এই প্রোডাক্টটা যারা নিতে চান অফার অনুযায়ী স্ক্রিনশট দ্রুত দিয়ে বলে দিবেন।
okay
Ninety six percent battery health আর হচ্ছে থার্টি এইট হচ্ছে সাইকেল কাউন্ট।
হুম
আমি সিরিয়াল নাম্বারটা বলে দেবো একটু।
হুম।
এটা হচ্ছে লাস্ট সিরিয়াল নাম্বার হচ্ছে ওয়ান ডাব্লিউ এফ ভি। এই সিরিয়াল নাম্বারটা যদি আপনি নিতে পারেন, তাহলে আপনাকে অবশ্যই সিক্সটি থাউজেন্ড দিলেই হয়ে যাবে।
হুম। ওকে।
এটা অফার থাকলো, গুগলি অফার।
হুম।
তারপরে কিন্তু আমাদের কাছে আর অনেক অনেক মডেল রয়েছে। এখানে আমি সতেরো দেখাইছি, উনিশের একটা মডেল দেখাই। এটা হচ্ছে টু থাউজেন্ড নাইনটিন প্রো।
উনিশ।
এটা কিন্তু বর্তমান সময় অনেক বেশি জনপ্রিয়।
টু থাউজেন্ড নাইনটিন প্রো, আচ্ছা।
আমাদের কিন্তু সবচেয়ে হিট কালেকশন হচ্ছে দুই হাজার সতেরো প্রো, যে ব্র্যান্ড নিউর মতোই।
ভাই, একদম তো ব্র্যান্ড নিউর মতো লাগতেছে।
এটা যদি আমি বক্স করে দিই, আপনি আসলে বলতে পারবেন না যে এটা ইউজ প্রোডাক্ট।
হুম। হ্যাঁ, হ্যাঁ, আমি সেটাই বলছি।
আপনার কন্ডিশনটা আপনি দেখবেন, ফ্রন্ট ব্যাক। আমার এখানে ভাই একটা জিনিস কি, আমি প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করি।
হুম।
আমি মানে একদম যা তা প্রোডাক্ট নেওয়ার ট্রাই করি না কখনোই। প্রোডাক্টের প্রাইস যাই হোক, আমি কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করি। আপনি যদি ভালো একটা প্রোডাক্ট চান, জি
এইজন্য আমি আপনার শপে যতবারই আসছি ভাই, কোনোদিনও আমি কোনো ধরনের মানে ইয়া দেখিনি যে ভাই ল্যাপটপে প্রবলেম হইছে।
না না প্রবলেম কোনো ল্যাপটপ আমি নেবো না। আর আমাদের এখানে সার্ভিস হিস্টোরি খুবই কম, আপনার একশোতে একটা দুইটা হইতে পারে।
এইটা দেখি নাই আরকি।
তারপর আমরা পোলাইটলি ওটা দেওয়ার চেষ্টা করি।
না, এটা ভালো ভাই। কারণ সার্ভিসের ঝামেলা তো অনেক ঝামেলা ভাই।
জি, অনেক ঝামেলা হয়। অনেকে চায় যে আসলে অনেক কমে নেওয়ার জন্য, আসলে কমে যেটা নিতে হবে সেটা তো আসলে ইউজটা অনেক বেশি হবে, প্রোডাক্টগুলো অনেক বেশি হয়ে গেলে কমে দিতে পারবে, কিন্তু আপনাকে আবার দৌড়াইতে হবে।
অনেক বেশি হবে।
আপনি তো এমনিতেই সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট নিচ্ছেন, পাঁচ সাত হাজার টাকা যদি আপনি চিন্তা করে যদি পরে দৌড়াইতে চান ভাই, কোনো সমস্যা নেই আমাদের, আপনি গাড়ি ভাড়ায় যাবে পরে দেখবেন পাঁচ সাত হাজার টাকা।
দৌড়াইতে হবে। হুম। সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিলে দৌড়াইতে হয় না।
হ্যাঁ, অনেকে আছেন যারা কিনা আসলে ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নেন, বিভিন্ন অন্য অন্য জেলা থেকে, অন্য অন্য বিভাগ থেকে, তো সেখানে কিন্তু আপনার ঢাকা আসতে দুই হাজার টাকা খরচ হবে।
হুম।
একটা প্রোডাক্ট সার্ভিস হিস্ট্রিতে পড়লে আপনি আসা যাওয়াতে পাঁচ হাজার টাকা শেষ।
হ্যাঁ। শেষ।
তো আপনি নিলেন এক হাজার থেকে দেড় হাজার টাকা কমে অন্য অন্য সব থেকে, কিন্তু আপনার পরবর্তীতে যে হ্যাসেলটা, এই হ্যাসেলটা আসলে আমরা এতটুকু সিকিউরিটি দিতে পারতেছি, ল্যাপটপ হেভেন থেকে নিলে এরকম হ্যাসেল পড়ার সম্ভাবনা only one percent, only one percent.
তিন মাসের মধ্যে, চার মাসের মধ্যে। হুম।
যেহেতু ইলেকট্রনিক্স ডিভাইস ওয়ান পার্সেন্ট থাকবে, এটা আসলে আমাদের কিছু করার নেই।
তবে যে এরকম যদি কোনো সমস্যা হয় ভাই, সাথে, সাথে ওটাকে আপনি
জি, সাথে সাথে আমাদের যদি প্রোডাক্টটা যদি রিপ্লেসমেন্টের আওতাভুক্ত থাকে, সেক্ষেত্রে আমাদের fifteen days replacement, five year service.
হ্যাঁ।
তো ফিফটিন ডেজ রিপ্লেসমেন্টের মধ্যে থাকলে আমরা সাথে সাথে প্রোডাক্টটা অ্যাভেলেবেল থাকলে চেঞ্জ করে দেই।
হুম।
আর দেন হচ্ছে যদি সেটা না থাকে, তাকে আমাদের অফার করা থাকে আপনার প্রাইজের সাথে মিলিয়ে আপনি যে কোনো প্রোডাক্টে শিফট করতে পারেন।
ওকে।
যদি তাতেও তার পছন্দ না হয় তাহলে ভাই একটু টাইম নেবো, টাইম অনুযায়ী আপনার সেম মডেল এনে দেওয়ার ট্রাই করবো, যেহেতু বাইরে থেকে রেগুলারলি আসে।
ওকে ডান।
এটা হচ্ছে ভাই ম্যাকবুক প্রো থার্টিন, থার্টিন মানে হচ্ছে থার্টিন ইঞ্চ, দু হাজার উনিশের মডেল, টু থাউজেন্ড নাইনটিনের মডেল, কোর I ফাইভের প্রসেসর, এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B storage, একদম ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনের প্রোডাক্ট, টাচবার সহ, উনিশের যেহেতু মডেল টাচবার অবশ্যই থাকবে।
হুম। হুম, হুম, হুম। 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 হুম।
এই মডেলটা আমাদের কাছ থেকে চাইলে একদম ইজিলি পিক করতে পারেন, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সিক্সটি ফাইভ থাউজেন্ড, আজকে আপনাদেরকে দিচ্ছি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
ভাই, আমরা একটু দ্রুত দেখাই কারণ আমাদের সময় লেগে যাচ্ছে অনেক বেশি।
তো এটার এটার আরও একটা মডেল রয়েছে আমাদের কাছে রেগুলারলি আসে, সেটা হচ্ছে টু থাউজেন্ড এইটিনের টাচবার সহ, প্রাইস রাখবো আমরা পঞ্চাশ হাজার টাকা।
হুম।
এবং দুই হাজার সতেরো যে মডেলগুলো রয়েছে সেই মডেলগুলো এই মুহূর্তে আমাদের কাছে একটু শর্টেজ রয়েছে, যেহেতু আমরা ফ্রেশ প্রোডাক্ট পাচ্ছি না, দ্যাটস আমরা এই মুহূর্তে আনতেছি না। সেটা যদি আসে তাহলে আপনার price forty two thousand, forty five ছিল, এখন ফর্টি টু করে দিচ্ছি।
হুম।
এখানে একটা মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রোজ গোল্ড কালারের খুবই চমৎকার একটা device, fully fresh brand new condition.
হুম।
দেখেন প্রোডাক্টগুলো আসলে ইউজ আপনি বলতে পারবেন, আপনাকে আসলে বলার কোনো ওয়ে আছে যে ভাই এই প্রোডাক্টটা ইউজ?
ও চমৎকার, চমৎকার। না, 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 না। এইটাই, এইটাই। আমি এটা এটা বলছি।
অবশ্যই না। এই প্রোডাক্টগুলো আসলে আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই চমৎকার প্রাইসে।
এটা আসলে ইউজড কেউ বলতে পারবে না ভাই।
না বলতে পারবেন না হান্ড্রেড পার্সেন্ট না। আপনার যে কিবোর্ডগুলো, কিবোর্ডগুলো আমার মনে হয় আনটাচ, ঠিক আছে, ডিভাইস তো আনটাচই, প্লাস হচ্ছে কিবোর্ডগুলো আনটাচই।
হ্যাঁ, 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 এইটাই। হ্যাঁ, আসলেই।
এই টাইপের একটা প্রোডাক্ট ভাই আপনি আসলে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। কমপ্লেন তো পরে করবেন, আগে আপনার প্রোডাক্টের কোয়ালিটি দেখে বলেন যে ভাই ইউজ প্রোডাক্ট এত ফ্রেশ কিভাবে হয়, সেটা আসলে অনেক বড় একটা ব্যাপার।
রাইট, রাইট। Right, right.
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে চাইলে নিতে পারেন। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার, যাদের বাজেট নেই, যাদের বাজেট কিনা সিক্সটি টু সেভেন্টি করতে পারছেন না, তাদের জন্য টোয়েন্টি টোয়েন্টি এয়ারই, মানে ম্যাকবুকও কিন্তু বিশের মডেল, এইটাও বিশের মডেল, বাট এটা হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে।
হুম। হুম। আচ্ছা।
আপনার বাজেট যদি স্লাইটলি একটু কম থাকে, তো সেক্ষেত্রে আপনি ইন্টেল দিয়ে মডেলগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
Twenty twenty air I five, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, থার্টি এইট রয়েছে সাইকেল কাউন্ট।
হুম
আমি সাইকেল কাউন্ট সহ বলে দিই প্রত্যেকটা ডিভাইসে। তো এই ডিভাইসটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস রাখবো অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
হুম ওকে ডান।
এটার আরেকটা ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে পাঁচশো বারো জিবি, সেটা নিতে চাইলে আপনাকে প্রাইস গুনতে হবে ষাট হাজার টাকা।
ওকে,
পঞ্চান্ন ষাটের মধ্যে আপনি দুইটা তিনটা মডেল অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
তো এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে আর অনেক অনেক মডেল। সেখানে এখানে একটা মডেল দেখাই, নাইনটিন প্রো তো দেখাইছি, টোয়েন্টি টোয়েন্টি প্রো একটা মডেল দেখাবো। এটা হচ্ছে দেখেন কন্ডিশন দেখেন আপনার ম্যাকবুক প্রো টোয়েন্টি টোয়েন্টি, এটা হচ্ছে কোর I ফাইভের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ।
টোয়েন্টি প্রো সেম। হুম, আসলেই কন্ডিশনটা।
এই টাইপের একটা ডিভাইস কিন্তু নর্মালি আপনার যখন মার্কেটে আসে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম ছিল।
হুম
আমি যতদিন পর্যন্ত দেখেছি দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম ছিল। তো এই মডেলটা এখন কিন্তু ইউজ মার্কেটে আসতেছে, বাট কন্ডিশন ফ্রেশ, মানে খুবই ফ্রেশ।
হুম হুম হুম
আপনি আসলে কোনো কমপ্লেন এই প্রোডাক্ট নিয়ে করতে পারবেন না যে ভাই ইউজ প্রোডাক্ট এটাই সমস্যা ওই সমস্যা, কোনো কমপ্লেন আপনি করতে পারবেন না, সেই সুযোগ আপনাদের নেই। তো এমন একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চাইলে নিতে পারেন। এটা কোর I ফাইভের প্রসেসর দিয়ে টোয়েন্টি টোয়েন্টি প্রো, দু হাজার বিশের প্রো, মানে এমন প্রোর আগের ভার্সনটা এটা, ষোলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট দিয়ে আপনি একটা এমন নিতে গেলে আপনার প্রাইস গুনতে হবে এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম
তো আপনি চাইলে টোয়েন্টি টোয়েন্টি প্রোটা নিতে পারেন only seventy thousand, seventy thousand আপনার ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে সেভেন্টি থাউজেন্ড।
seventy thousand.
টোয়েন্টি ইয়ার দেখাইছি, টোয়েন্টি টোয়েন্টি প্রো, তারপরে উনিশের আমাদের কাছে ইয়ার রয়েছে, এটা হচ্ছে উনিশের pro, silver colour, space grey colour. তারপরে আপনার প্রো এম ওয়ানের কয়েকটা কালেকশন দেখাবো এখন।
হুম
এটা হচ্ছে MacBook Pro M one thirteen inch, এটাও একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। আমাদের প্রত্যেকটা মডেলে কিন্তু আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট রাখতেছি। এটা হচ্ছে জি গুগলি অফার, সেটা হচ্ছে MacBook Pro M one thirteen inch display দিয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম গুগলি অফার। আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপই ভাই এত ফ্রেশ, মানে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু নাইনটি এইট বা নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ।
জি দেখেন একটা একটা দাগ দেখেন, একটা দাগ দেখেন ভাই, আমি যেটাই হাতে নিচ্ছি কোনো একটা দাগ দেখাইতে পারবেন?
না,
ইম্পসিবল, কোনো সুযোগ নেই। তার কারণ এই প্রোডাক্টগুলো আমাদের তিন চারবার কিউসি হয়ে আসে, আমাদের ওখান থেকে একদম ফ্রেশনেসটা বাঁচা হয়, তারপরে আরেক ধাপ বাঁচা হয়, তারপরে আমাদের দোকান আসার পর আমরা ফ্রেশ না হলে আবার ওটা রিটার্ন করি।
সেটাই বলতেছে।
তো এইভাবে আসলে তিন চার ধাপ আপনি পাইছে আর কি নেবেন, তার চেয়ে আগে আমাদের এক্সপার্ট লোকজন যারা আছে ওরা বেছে নিচ্ছে।
ও আচ্ছা, বুঝছি, মানে এখানে যদি একটা ল্যাপটপ থাকে ওই একটাই ফ্রেশ থাকবে।
একটাই ফ্রেশ থাকবে, আপনাকে ওই দশ পনেরো বিশটা দেখে কোয়ান্টিটি দেন লাগবে না। আপনি ধরেন বিশটা কোয়ান্টিটি দিলাম, বিশটার বিশটাতেই প্রবলেম, কোন লাভ আছে?
বুঝছি। হুম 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 নাই লাভ নাই।
তো সেক্ষেত্রে আমার এখানে একটা থাকলে একটা একশো থেকে বাইশে একটা, আপনাকে আর বাঁচতে হবে না, আপনি জাস্ট খালি মডেল পছন্দ করুন।
হুম বুঝছি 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 বুঝছি, এটা ভালো বলছেন ভাই।
এই হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার এম ওয়ান এর, এটা থার্টিন ইঞ্চ ডিসপ্লে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তো বললাম না প্রত্যেকটা মডেল একটা করে গুগলি রাখতেছি। এটা হচ্ছে এম ওয়ান এর আমাদের প্রিভিয়াস প্রাইস এইটটি ফাইভ, এই মডেলটা আজকে মানে একটা প্রোডাক্ট রাখতেছি আমরা, প্রথম একটা প্রোডাক্ট সেভেন্টি ফাইভে। এটা পাচ্ছেন MacBook Pro M one only পঁচাত্তর হাজার টাকায়।
ওকে,
এরপরে কিন্তু আমাদের কাছে এটার আরও কিছু ভেরিয়েন্ট রয়েছে, আট দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, ninety seven percent battery health, ninety two percent battery health, eighty seven যাদের বাজেট আর একটু কম, বক্স ওই ডিভাইসটি রয়েছে, এটাও চাইলে হ্যাঁ এটাও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
বক্স সহ
এটা প্রাইস রাখবো অনলি সেভেন্টি টু, আজকের price only seventy two.
Seventy two. হুম
MacBook Pro, যেখানে কিনা ম্যাকবুক এয়ার কিন্তু সেভেন্টি করে কাস্টমার পারচেস করে, সেখানে আপনাকে আপনার ম্যাকবুক প্রো দিচ্ছি আপনার একশো পঁচিশ সাইকেল কাউন্ট দিয়ে বক্স সহ অনলি সেভেন্টি টুতে।
হুম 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 হুম
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে আট পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট।
হুম
আট পাঁচশো বারো জিবি যারা চান তারা চাইলে আমাদের কাছে নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে, বক্স সহ ডিভাইস হয় একদম।
আট পাঁচশো। হুম
কন্ডিশন দেখবেন ভাই, একদমই জোস সুপার একটা কন্ডিশন ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপ।
প্রত্যেকটা ল্যাপটপ ভাই একদমই আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি না, কিন্তু নাইনটি এইট থেকে নাইনটি নাইন পার্সেন্ট বলতে পারি প্রত্যেকটা ল্যাপটপ, মানে এখানে যে ল্যাপটপ আছে।
এটা নিলে আমি প্রাইস রাখতেছি, জি এই মডেলটা রাখতেছি only eighty five thousand, only eighty five thousand.
Okay,
Ninety ninety ছিল প্রিভিয়াস প্রাইস। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি মডেল, সেটা হচ্ছে ম্যাকবুক এয়ার এম টু, আট GB দুশো ছাপ্পান্ন জিবি, এটা বক্স ছাড়া রয়েছে।
A R M two
এটা রয়েছে ninety three percent battery health আর সেভেন্টি ওয়ান হচ্ছে সাইকেল কাউন্ট। এটা একটা গুগলি offer থাকবে আজকে only seventy six thousand, seventy six, ছিয়াত্তর হাজার টাকায় আপনি ম্যাকবুক এয়ার এম টু এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকের অফারে।
seventy one ninety কত? Seventy six. ওকে, হুম
এবং এটা যদি বক্স সহ আসে, বক্স সহ বলে হান্ড্রেড পার্সেন্ট হেলথ দিয়ে আপনাকে বাজেট রাখতে হবে এইট্টি থাউজেন্ড। আমি বলে দিচ্ছি, পরবর্তীতে কেউ বিভ্রান্ত হবেন না, আমি জাস্ট আপনি ক্লিয়ারলি কথাগুলো শুনে বুঝে তারপরে আপনি পারচেস করুন।
এইটি থাউজেন্ড। হুম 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 ভাই এখানে জাস্ট আপনি শুধুমাত্র মডেলটা বলবেন, ল্যাপটপ দেখা লাগবে না, কারণ ল্যাপটপ আপনার আপনার চেক করা লাগবে না।
জি
ভাইরা এখানে চেক করে রাখছে, সব চেক করে রাখছে। আপনি জাস্ট একটা মডেল দিবেন আর নিয়ে চালাবেন, এই আপনার বাজেট অনুযায়ী যেটা লাগবে সেটাই নেবেন।
আপনার সব বাজারের ল্যাপটপ রয়েছে এখানে। আরও রয়েছে টু থাউজেন্ড এইটিনের এয়ার আট জিবি ওয়ান টিবি স্টোরেজ দিয়ে প্রাইস রাখতেছে অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড। তারপর রয়েছে two thousand nineteen I I five আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি ফিফটি থাউজেন্ড।
হুম
এবং টোয়েন্টি টোয়েন্টি যেটা রয়েছে আট দুশো ছাপ্পান্ন ফিফটি ফাইভ, আট পাঁচশো বারো হলে সিক্সটি। মানে আপনার ভাই বাজেট অনুযায়ী আপনার সব ধরনের ল্যাপটপ আমার এখানে অ্যাভেলেবল আছে।
ভাই বক্স কন্ডিশন থেকেও দেখা যায় না,
হ্যাঁ, এখন বক্স কালেকশনগুলো একটু দেখাতে চাচ্ছি। সেটা হচ্ছে আমি বক্স কালেকশন যারা কিনা বিগ স্ক্রিন চাচ্ছেন, ডিসপ্লে তো বিগ ডিসপ্লে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি।
বিশাল বড় ডিসপ্লে, যাদের হচ্ছে যে গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করেন আর কি,
হ্যাঁ, ষোলো ষোলো জিবি এগুলো আসলে ওয়ার্ক স্টেশন ডিভাইস, যেগুলো নর্মালি আপনি যদি মানে আপডেট প্রসেসরে কিনতে চান, আপডেট চিপের যদি কিনতে চান, এটা ওয়ান ফোর্টি আপনার অরিজিনাল যে আপনার অ্যাডাপ্টারটা রয়েছে ম্যাগসেফ থ্রি কেবল, যেটার দাম রয়েছে নয় হাজার টাকা।
সবই আছে। হুম এটার দাম নয় হাজার?
এটা নয় হাজার টাকা শুধু কেবলটার দাম। আপনি সার্চ করে দেখেন, আপনারা যারা ভিডিও দেখতেছেন অনলি ম্যাগসেফ থ্রি কেবল লিখে সার্চ করবেন, দেখবেন নয় হাজার আটশো টাকা দাম রয়েছে, এত দাম কেবলটা অরিজিনালটা।
কেবলের দাম এত দাম দিছে কে? তো
তো এটা আরেকটা রয়েছে অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার দামটাও ছয় থেকে সাত হাজার টাকা। এটাও চাইলে হ্যাঁ
ও তার মানে এখানে আপনার পনেরো হাজার টাকার প্রোডাক্টই আছে।
জি অরিজিনাল যা আছে পনেরো হাজার টাকা আছে। বক্স আপনার এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যদি এই টাইপের একটা প্রোডাক্ট আপনি এম ফোন নিতে চান তো সেক্ষেত্রে আপনার বাজেট রাখতে হবে পৌনে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা।
হুম ছয় লক্ষ টাকা।
জি পৌনে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা সিক্সটিন ডিসপ্লে। আর যদি চব্বিশ জিবি দিয়ে নিতে চান পাঁচশো বারো জিবি, তাহলে আপনি তিন লাখের মধ্যে পেয়ে যাবেন, পৌনে তিন লাখ।
হুম
তো আপনাকে এত টাকা যদি আপনি খরচ করতে না চান, আপনার কাজ হয়ে যাবে এটা দিয়েও, কাজের কোনো ই নাই, সমস্যা না।
হুম
আপনি ট্রাই করে দেখেন, আপনি প্রয়োজন হলে আমার এখানে আসুন, আপনি ইউজ করুন, দেখেন আপনার কাজ হয় কিনা।
হুম
না হলে নেওয়ার দরকার নেই, আপনি নতুন নিয়ে নেন।
হুম রাইট।
নতুন নিয়ে নিলে কিন্তু আর কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারবেন না।
<chuckles>
নতুন নিয়ে নিলে আপনাকে সেটা ড্যামারেজ দিয়ে সেল করতে হবে। আর এটা নিলে আপনার স্লাইটলি কিছু কম হলে আপনি আবার বিক্রি করে দিতে পারবেন।
হুম হুম রাইট।
নতুনটা হয় কি অনেক দাম ফল করে আপনি বিক্রি করতে গেলে, কিন্তু সেকেন্ড হ্যান্ড নিলে আবার কতটুকু ফল করবে।
হুম
এই যে একটা ডিভাইস, এটা হচ্ছে ম্যাকবুক প্রো এম ওয়ান এর সিক্সটিন ডিসপ্লে, কন্ডিশন দেখবেন একদম totally like new, full box ডিভাইসটি রয়েছে।
হুম
এবং আপনার কন্ডিশন দেখেন খুবই জোস। এই মডেলটা আমাদের কাছে নিতে পারছেন ষোলো G B RAM one terabyte storage দিয়ে, ষোলো G B RAM M one pro chip, M one pro chip মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ডিভাইসটা পাচ্ছেন।
হুম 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 এক লক্ষ পঞ্চাশ।
এটা দুইটা ইউনিট আমার কাছে রয়েছে, এই একটা এই একটা।
আচ্ছা।
আপনার এই দুটো শেষ হয়ে গেলে, আমার অনেকগুলো ছিল আগের ভিডিওতে অনেকে দেখেছেন, ওই মডেলগুলো শেষ হয়ে গেছে, লাস্ট এই দুইটা ইউনিট রয়েছে, এগুলো শেষ হয়ে গেলে আবার পরবর্তীতে কবে আসবে বলতে পারছি না, যার দরকার সে নিয়ে নিতে পারেন।
হুম হুম
এখানে আরো একটা মডেল দেখাবো, সেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি যারা চাচ্ছেন, ওগুলো কিন্তু তেরো ইঞ্চি ছিল। এখানে যত ডিভাইস দেখেছেন সব থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ, এখন যেগুলো দেখাচ্ছি ষোলো চোদ্দো, এই ডিভাইসগুলো জি ষোলো আর দুটো মডেল রয়েছে।
সবই তেরো, ষোলোর কিন্তু আরো দুইটা মডেল আছে।
এই একটা মডেল, এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এম ওয়ান প্রো, জি এটা হচ্ছে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, ওটার প্রাইস অনেক কম।
এটা এটা কত ভাই, পনেরো না ষোলো? এটা পনেরো ইঞ্চ। আচ্ছা,
এই একটা মডেল, সেটা হচ্ছে ম্যাকবুক প্রো সিরিজের ফোরটিন ইঞ্চ ডিসপ্লে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, জি পুরো ব্র্যান্ড নিউ টাইপের।
না এটা কিন্তু ব্র্যান্ড নিউ, পুরো ব্র্যান্ড নিউ টাইপের আছে।
এটা হচ্ছে ninety six percent battery health, sixty five হচ্ছে সাইকেল কাউন্ট, জি সিক্সটি ফাইভ সাইকেল কাউন্ট।
ও তাহলে তো ভাই এই যে ব্র্যান্ড নিউ তো আসলে
এই যে এগুলো দেখতেছেন এগুলো কিন্তু ফিঙ্গার, মানে হাত দিয়ে দাগানোর কারণে এরকম হচ্ছে, এগুলো ক্লিন করে দিলে একদম ঝিকঝিক করবে, ঠিক আছে।
বুঝছি, মানে আপনি রাইট রাইট হ্যাঁ
জাস্ট ওই যে দেখে অনেকে এর জন্য এরকম হয়ে আছে।
হুম
এই মডেলটা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে, বক্স সহ চার্জার সহ থাকতেছে, ম্যাগসেফ থ্রি, ম্যাগসেফ থ্রি থাকবে, এটা সরে রাখছে হয়তো বা, জি এগুলো সরে রাখা হয়েছে চার্জার, জি জি ওইটা নয় হাজার পনেরো হাজার টাকার অ্যাক্সেসরিজ থাকবে এটার সাথে।
হুম সবই আছে ভাই, সব। ম্যাগসেফ থ্রি। ও আচ্ছা আচ্ছা, মানে ওই যে নয় হাজার টাকা দাম। ও
তো এটা বক্স সহ ম্যাচিং বক্স আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রিভিয়াস প্রাইস ছিল, আজকে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ সেম মডেল আপনি কমে পেতে পারেন, অনেকে বলতে পারেন যে ভাই দাম কি বেশি বললেন, হ্যাঁ আপনি আমি এই মডেল এক লক্ষ পনেরো সেল করেছি, সেটা হচ্ছে আপনার উইদাউট বক্স, ব্যাটারি হেলথ আরও কম, মানে eighty seven eighty six battery health দিয়ে আপনার উইদাউট বক্স একটা প্রোডাক্ট, আবার ম্যাগসেফ থ্রি কেবল ছাড়া আপনার যদি এক লক্ষ পনেরো বিক্রি করে, তাহলে এটা যদি হয় এক লক্ষ পঁচিশ, তাও আবার ব্যাটারি হেলথ তার থেকে আপনার টেন পার্সেন্ট বেশি, আবার বক্সও রয়েছে, আবার অরিজিনাল অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম
তাহলে এটা কি আসলে বেশি প্রাইস?
আচ্ছা, না
আমার তো মনে হয় যে এটার তার থেকে অনেক কম প্রাইস। তো
মানে যে হিসেবে প্রোডাক্ট আছে এবং প্রোডাক্টের কোয়ালিটি যেভাবে সেভাবে সেভাবে এই প্রাইসে পাওয়া যাবে না।
হুম মানে যেভাবে আছে সেভাবে আপনি নিতে চাইলে তো আসলে অনেক অনেক কম প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন।
যদি কেউ কেউ যদি কেউ ভাই হ্যান্ড বাই হ্যান্ড সেল করে তাহলে এত কমে পাবে না,
না না এত কমে নিতে পারবে না আসলে, বক্স সহ অরিজিনাল অ্যাক্সেসরিজ সহ এটা নিতে পারবে না।
নিতে পারবে না। হ্যাঁ,
এরপর আমার কাছে আরো একটা মডেল রয়েছে, এটা হচ্ছে ম্যাকবুক প্রো, সেম মডেলটা, এটা আবার বক্স ছাড়া এসেছে।
কিন্তু অনেকেই মনে করে কি ভাই হ্যান্ড বাই হ্যান্ড মনে হয় হ্যান্ড বাই হ্যান্ড কিন্তু এর থেকে বেশি দামে কেনে। ধরেন যে আমার ল্যাপটপ আপনি কিনবেন অনেক বেশি দামে কিনবেন, কিন্তু আপনার কাছ থেকে নিবে কম দামে, মনে করে কি সমস্যা আছে।
হুম কেন
কিন্তু ভাই আপনি কিন্তু হ্যান্ড বাই হ্যান্ডে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন না, এখানে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন।
ভাই আমি হ্যাঁ হ্যান্ড বাই হ্যান্ড যদি আপনারা অনেক মার্কেট প্লেস থেকে কিনে থাকেন, অনেক জায়গা থেকে কিনে থাকেন, যাদের শপ নেই তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে মানে এমনও বিরল কিছু সমস্যা রয়েছে ম্যাকবুকে, যেগুলো আমরা দীর্ঘদিন দেখেছি যে আপনার প্রোডাক্টগুলো আপনি ব্যবহার করতেছেন, তো একটা সময় দেখবেন যে প্রোডাক্টটা হিট হয়ে গেলে প্রসেসর থেকে আপনার ডিসপ্লে বাড়ি মারতেছে, ডিসপ্লে কাঁপতেছে, বন্ধ হয়ে যাচ্ছে।
অনেক সমস্যা হয়।
এই টাইপের প্রবলেমগুলো কিন্তু এক দুই ঘন্টা ইউজ করার পরে দুই তিন ঘন্টা হিট হওয়ার পরে বোঝা যায়। সেই হিট জেনারেটরটা কিন্তু আপনি বাইরে থেকে দেখে কোনোদিনও নিতে পারবেন না। তখন প্রোডাক্টটা চার্জ দিয়ে ফুল হিট করে যদি আপনি নেন তখন এই প্রবলেমগুলো শো করবে।
হুম
তো এই প্রবলেমগুলো আপনি বাইরে থেকে যদি হ্যান্ড বাই হ্যান্ড নেন, প্রাইস কমে নিলেন, কিন্তু কি প্রবলেম আছে কিন্তু আপনি জানেন না।
হুম হুম
অথচ আমাদের এখান থেকে নিলে কিন্তু আপনার পনেরো দিন রিপ্লেসমেন্ট থাকতেছে। যদি বাসায় নিয়ে যাওয়ার পরে দেখেন সমস্যা হচ্ছে, এখান থেকে নয় চেক করতে না পারলেন, যে বাসায় নিয়ে যাওয়ার পরে যে সমস্যা তো অবশ্যই তো আপনি চেঞ্জ করে দেওয়া হবে।
ওকে
এই যে যে ব্যাপারগুলো রয়েছে আসলে এই জিনিসগুলো কিন্তু দোকান থেকে নিলে আপনি এক্সট্রা একটা সুবিধা পাচ্ছেন, যেহেতু এতগুলো টাকা দিয়ে পারচেস করবেন, পাঁচ হাজার টাকার জন্য দশ হাজার টাকার জন্য আপনি হ্যান্ড বাই হ্যান্ড নিতে যাই দেখবেন ধরা খায় না, সোজা বাংলা কথা।
ভাই
আমার হাতে এই মুহূর্তে একটা মডেল দেখতে পাচ্ছেন, যারা কিনা আসলে বিগ ডিসপ্লে ম্যাকবুক চাচ্ছেন। প্রো তো দেখাইলাম, প্রো দেখানো হয়েছে, বড় ডিসপ্লে।
বিগ ডিসপ্লে, হুম,
এখন এয়ার একটা ডিভাইস দেখে যাদের বাজেট স্লাইটলি কম, আবার ইউজের প্রতি ফেথ পাচ্ছেন না, ব্র্যান্ড নিউ নেবেন, তাদের জন্য আমাদের কাছে একটা মডেল ম্যাকবুক এয়ার ফিফটিন, মানে ফিফটিন ইঞ্চ।
ইয়ার ফিফটিন, হুম,
এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা হচ্ছে এম থ্রি প্রসেসর একটা ডিভাইস।
আচ্ছা,
এটার মার্কেট ভ্যালু আপনি সার্চ করে দেখেন এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম রয়েছে।
হুম
একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক দেখেন, একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক।
হুম, পুরো ব্র্যান্ড।
এই প্রোডাক্টটা যদি আমাদের কাছে নিতে চান, আমরা রাখবো অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম, এত দাম কম কেন তাহলে?
ব্র্যান্ড নিউতে আপনার আট তেরো হাজার টাকা ডিসকাউন্ট।
এর দাম কম কেন ভাই?
এটা একটা অফার রাখলাম আজকে, গুগলি অফারের মধ্যে পড়লো, ঠিক আছে।
ও আচ্ছা, বুঝছি।
এটা আমাদের প্রিভিয়াস এক লক্ষ পঁয়ত্রিশ করেছিল।
আচ্ছা, আপনি ভাই ম্যাক মানে বাংলাদেশের ম্যাকবুকের তো কোনো আলাদা একদম অথরাইজ শোরুম নাই, মানে আপনি যেরকম সেল করতে পারবেন, একজন ওই যে ম্যাকবুকের যেরকম মানে ব্যানার ট্যানার দিয়ে, অ্যাপেলের ব্যানার ট্যানার দিয়ে যেভাবে সেল করে,
না, আপনারা সবাই সেভাবে সেল করতেছে। এখন ব্যাপারটা হয় কি, বাংলাদেশে কিন্তু অনেক দোকান আছে যেগুলোর নাম বলছি না, আপনার অনেক দোকান আছে যারা এখানে অ্যাপেলের বিভিন্ন নামগুলো ইউজ করতেছে, কিন্তু অ্যাকচুয়ালি তারা অথরাইজ কোনো শোরুম না, অ্যাপেল স্টোর না, অ্যাপেল স্টোর না।
ইউজ করতেছে, অথরাইজ শোরুম না, অ্যাপেল স্টোর না,
বাংলাদেশের ব্যাপারটা হয় কি, আপনি অ্যাপেলের প্রোডাক্ট আনতেছেন, বিক্রি করতেছেন, আপনি Apple owner, Apple shop, ঠিক আছে, এই টাইপের।
Apple store, right রাইট, এটা মনে করে। আচ্ছা, মানে আপনি যদি ভাইয়ের এখান থেকেও যেই প্রোডাক্ট নেবেন এবং বাংলাদেশে বড় বড় যে শোরুম অ্যাপেলের লোগো টোগো দিয়ে I store, Apple store নাম দিয়ে রাখছে, ওগুলোও কিন্তু অ্যাপেলের মানে ভাইয়ের মতোই সেম সেম প্রোডাক্ট এবং সেম হচ্ছে কার্যকারিতা এবং সেম ওয়ারেন্টি গ্যারেন্টি।
তো আপনি যেখান থেকে প্রোডাক্ট নেন, অ্যাপেলের প্রোডাক্ট নেন, সমস্যা নেই, ওয়ারেন্টি থাকবে, একই প্রোডাক্ট ভাই, এগুলো একই।
কারণ ভাইও অথরাইজ না, সেও অথরাইজ না, ভাইও প্রোডাক্ট নিয়ে আসে, সেও প্রোডাক্ট নিয়ে আসে, ভাই কম দামে সেল করে, সে বেশি দামে সেল করে, কারণ তার একটা অ্যাপেলের লোগো আছে পিছনে। এই তো।
হ্যাঁ, এমন এমনও হয় ভাই, আমাদের কাছে ধরেন একটা মডেল কোয়ান্টিটি রয়েছে, প্রোডাক্টগুলো চলে আসছে নতুন, ওরা তো নতুন ছাড়া নেয় না নর্মালি, তো সেই মডেলগুলো এমন হতে পারে তার কাছে শর্ট, বা এই মডেলগুলো আমার দিয়ে দিন।
হুম, না তো তো
মানে দেখেন, আপনি আমার কাছ থেকে কমে না নিয়ে, মানে আমার থেকে বেশি প্রাইসে আরেক দোকান থেকে নিচ্ছেন, অথচ আমারই প্রোডাক্ট যাচ্ছে, এরকমও হয়, এরকমও হয়, ঠিক আছে।
এইটাই তো ভাই, এইটাই তো ভাই ব্র্যান্ডিং, এইটাই তো ব্র্যান্ডিং। আপনি লাইক আমি যদি বলি ভাই, আপনি যদি এই পিছনে হ্যাঁ পুরোটা I store, হ্যাঁ অ্যাপেল বিডি বা এইভাবে যদি লোগো টোগো দিয়ে সবকিছু করে যদি অ্যাপেলের প্রোডাক্টগুলো ঢোকান নতুন, আপনি সবাই মনে করবেন আপনি অথরাইজ, কিন্তু আসলে বাংলাদেশে অথরাইজ কোনো অ্যাপেলের শোরুম এ পর্যন্ত নাই।
হুম, এক্স্যাক্টলি। অ্যাপেলের শোরুম নেই।
তারা বোঝে।
ম্যাক ম্যাক মিনিও কিন্তু রয়েছে আমাদের কাছে, ম্যাক মিনি রয়েছে।
ম্যাক মিনি আছে, দেখেন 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 লাস্টে দেখাই দেয়।
এটা হচ্ছে এটা হচ্ছে ম্যাক মিনি এম টু, আট পাঁচশো বারো G B variant, Mac mini M two.
হুম, ও বের করেন তো ভাই একটু।
M four আমাদের কাছে রয়েছে। এম টু এম ফোর যদি চান, জি এম ফোর যদি চান, সেটা হচ্ছে নতুন আপনার রাখতেছি অনলি আপনার আমাদের সিক্সটি এইট করেছিল, এখন আপনার প্রাইসটা যেহেতু বেড়ে গেছে তারপরে সিক্সটি এইটে রাখতেছি, কমাইতে পারলাম না।
হুম হুম,
তো সিক্সটি এইটে আপনি Mac mini M four brand new পেয়ে যাচ্ছেন।
সিক্সটি এইট,
এটা হচ্ছে Mac mini M two use, এটা আট পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, হুম,
এখন বলেন যে এম ফোর না নিয়ে এম টু কেন নেবেন, এই কোশ্চেনটা যদি থাকে সেক্ষেত্রে আমি বলি আপনার এম ফোরে কিন্তু কোনো ক্র্যাক সফটওয়্যার ইউজ করা যায় না।
এম টু কেন কেন? হুম,
M four Mac mini M ফোরে কোনো ক্র্যাক সফটওয়্যার ইউজ করা যায় না, বাট আপনি যদি এম টু হয় আপনি সব ধরনের সফটওয়্যার ক্র্যাক ইউজ করতে পারবেন।
কিন্তু
এই কারণে কিন্তু এম টু এম ওয়ানের চাহিদা এখনো মার্কেটে রয়ে গেছে, আর এটা থাকবে, ভবিষ্যতেও থাকবে।
ও আচ্ছা, তাহলে তো বেটার। রাইট রাইট, ওকে। কারণ বাংলাদেশের বুকে এগুলো বেশি চাই।
তো এটা যদি নিতে চান, এটা প্রাইসটা বলে দিচ্ছি only fifty two thousand, fifty two, আট পাঁচশো বারো জিবি দিয়ে, স্টোরেজের কারণে কিন্তু দাম বেশি থাকে, এটা মাথায় রাখেন।
Fifty two, ওকে
এটা আট পাঁচশো বারো জিবি দিয়ে অনলি ফিফটি টু থাউজেন্ড।
ওকে। এটা তো ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ
জি, এটা তো দেখাইলাম, শুরুতেই দেখাইছি।
শুরুতে দেখাইছেন। আচ্ছা,
জি, এই একটা মডেল, এটা হচ্ছে বত্রিশ জিবি র্যাম দিয়ে সেম মডেলটাই, মানে এটা ষোলো, এটা বত্রিশ, বত্রিশ পাঁচশো বারো, eighty seven percent battery health রয়েছে, সাইকেল কাউন্ট রয়েছে থার্টি।
হুম, এটা
এই মডেলটা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
হুম
বত্রিশ জিবিটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে আপনাদেরকে ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
কত? এক লক্ষ পঁয়ত্রিশ।
এটাই দশ হাজার ডিসকাউন্ট, এটাই দশ হাজার ডিসকাউন্ট, এটা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
ওকে ওকে হুম
এটার মধ্যেও সাত থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। এবং আরও অনেক অনেক মডেল রয়েছে যেগুলোতে ডিসকাউন্ট অনেক দেওয়া হয়েছে। তারপরে এখানে আরেকটা মডেল রয়েছে MacBook Pro two thousand seventeen.
হুম
এখন হচ্ছে এই মডেলটা কাদের জন্য? অনেক আছেন যারা কিনা আসলে ম্যাকবুকের প্রতি আলাদা একটা ক্রেভিংস, ভালোবাসা রয়েছে, আপনি চাচ্ছেন যে একটা ম্যাকবুক আপনি ব্যবহার করবেন, তো বাজেটে মিলাইতে পারতেছেন না, ওয়ার্ক স্টেশন ডিভাইসে লাগবে, I seven processor লাগবে, ষোলো জিবি লাগবে, পাঁচশো বারো জিবি লাগবে, তাদের জন্য কিন্তু ভাই ম্যাকবুকের এই একটা কালেকশন, সেটা হচ্ছে MacBook Pro two thousand seventeen এই মডেলটি, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ফিফটিন ইঞ্চ ডিসপ্লে, সব ধরনের কাজের সেরা একটা ল্যাপটপ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম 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 আচ্ছা। হুম হুম কত? পঞ্চান্ন।
জি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, আচ্ছা, আপনার এখান থেকে ল্যাপটপ নিতে হলে ভাই কি কি মানে ফ্যাসিলিটিস দিবেন আপনি, কি কি দিবেন একটু বলবেন?
আমার এখান থেকে ল্যাপটপ নিলে ফার্স্ট অফ অল আপনি ফিফটিন ডেজের একটা রিপ্লেসমেন্ট পাচ্ছেন, দেন আপনার ফাইভ ইয়ার্সের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
এক ওকে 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 আচ্ছা।
সফটওয়্যার সাপোর্ট সবগুলো দিতে পারছি না, এখন কার কি সফটওয়্যার লাগে আমরা জানি না, এটা আপনাকে পার্সোনালি কালেক্ট করে নেওয়া লাগবে।
হুম
প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো চার্জার থাকবেই, একটা ক্যারি করার জন্য সুন্দর একটা ব্যাগ দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এবং এর পাশাপাশি আপনারা যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার করে নিতে চাচ্ছেন, তারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন।
ওকে
আপনার অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে যাবে, আপনি প্রোডাক্ট দেখে শুনে কুরিয়ার কন্ডিশন টাকাগুলো জমা দিয়ে দেবেন। শেষ।
ওকে আচ্ছা, কোথায় আসতে হবে ভাই অ্যাড্রেস?
এটার জন্য আপনাকে আসতে হবে Dhaka Jamuna Future Park level four block A shop number সাতাশ সি টু Laptop Heaven. আমাদের স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রইলো, সেখান থেকে যোগাযোগ করতে পারেন এবং অ্যাড্রেসটাও সেখানে দেওয়া থাকবে। একটু যদি ভিডিওটা ডিটেল দেখেন তাহলে আসলে সবকিছু পেয়ে যাবেন।
স্ক্রিনে সবসময় নাম্বার দেওয়া থাকবে, আপনারা ডিটেলস জানতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভাই ভাই সরাসরি ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা ডিটেলস জানতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।